5.1 অনুশীলনীর 3 নম্বর পর্বে তোমাদের স্বাগতম। 3 নম্বর পর্বে আমি তোমাদের মূল বইয়ের 4 এবং 5 এই দুইটা অঙ্ক সমাধান করাবো। তো প্রথমে আমরা সমাধান করাবো হচ্ছে 4। তো বলা আছে সমাধান করো। তো এখানে চলক আছে হচ্ছে এক্স, এই এক্স এর মান আমরা বের করব। তো দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে আমরা এই এক্স এর মান বের করার জন্য বা 1 বাই এক্স প্লাস 1 আগে লিখলাম, আমরা এইটারে এই পক্ষে নিয়ে আসবো। দেখো এটা হচ্ছে প্লাস, আমরা যদি পক্ষান্তর করি তাহলে হবে মাইনাস, মাইনাস 1 ভাগ এক্স প্লাস 2 আর ইকুয়াল টু 1 ভাগ এক্স প্লাস 3, আর এইটা প্লাস পক্ষান্তর করলে হবে minus 1 divide by x plus 3 4। দেখো আমরা পক্ষান্তর করেছি এই লাইন থেকে এই লাইনে, সেটা হলো এই এক্স প্লাস 1-এর সাথে আমরা এক্স প্লাস 2 নিয়েছি এবং এক্স প্লাস 3-র সাথে আমরা এক্স প্লাস 4 নিয়েছি, আমরা পক্ষান্তর করেছি। এখন আমরা লসাগু করব, বা দেখো লসাগু হচ্ছে x plus 1 into x plus 2। তো দেখো নিয়ম হচ্ছে এইটা ভাগ এইটা করতে হয়, করার ফলে কাটাকাটি করে যা থাকবে তার সাথে এই 1 গুণ হবে। তাহলে দেখো এইটা আর এইটা কাটা যায়, থাকে x plus 2, x plus 2 এর সাথে 1 গুণ করলে হবে এক্স প্লাস 2 মাইনাস, এবার দেখো এই এক্স প্লাস 2 আর এক্স প্লাস 2 কাটা, তো এই এক্স প্লাস 1 ওয়ানের সাথে গুণ হবে, কিন্তু তার আগে একটা মাইনাস আছে, সুতরাং চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, মাইনাসে প্লাসে মাইনাস 1 ইকুয়াল টু, আমরা এটাও লসাগু করবো, লসাগু হচ্ছে এক্স প্লাস 3 আর এক্স প্লাস 4 লসাগু। দেখো এইটা আর এটা কাটা যায়, থাকে হচ্ছে x plus 4, x plus 4 এর সাথে 1 গুণ করলে হয় এক্স প্লাস 4, আর এখানে আগে মাইনাস আছে, এইটা আর এটা কাটা থাকে হচ্ছে x plus 3, x plus 3-র সাথে 1 গুণ করব, কিন্তু তার আগে একটা মাইনাস আছে, সুতরাং মাইনাসে প্লাসে মাইনাস এক্স, মাইনাসে প্লাসে মাইনাস 3। দেখো যে ব্যাপারটা, এই লাইন থেকে এই লাইন, এই দুইটুকের অংশের আমরা লসাগু করেছি এবং এইটুকের লসাগু করেছি। এখন আমরা ক্যালকুলেশন করব, বা দেখো এই এক্স আর এক্স কাটা যায়, 2 থেকে 1 বাদ দিলে হয় 1 ভাগ এক্স প্লাস 1 আর এক্স প্লাস 2 ইকুয়াল টু, দেখো সেটা হলো এক্স আর এক্স কাটা যায়, 4 থেকে 3 বাদ দিলে হয় হচ্ছে 1, আর থাকে হচ্ছে এক্স প্লাস 3 আর এক্স প্লাস 4।
এখন আমরা বজ্র গুণন করব। তো যদি বজ্র গুণন করি তাহলে এইটার সাথে 1 আমরা গুণ করব। তো গুণ করলে কি পাই দেখো, এইটা গুণ 1 মানে যা ছিল তাই, x plus 3 into x plus 4 equal to 1-এর সাথে এটা গুণ করব, গুণ করলে হয় x plus 1 আর x plus 2। এখন আমরা x দিয়ে x plus 4 এবং 3 দিয়ে x plus 4কে গুণ করব। তো দেখো যে কি বা আমরা x দিয়ে x এর সাথে গুণ করলে হয় x square, x আর 4 গুণ করলে হয় 4x plus 3 আর x গুণ করলে হয় 3x plus 3 আর 4 গুণ করলে হয় 12 ইকুয়াল টু। এবার একইভাবে আমরা সবার সাথে সবার গুণ করবো, x এর সাথে x গুণ করলে হয় x square plus x আর 2 গুণ করলে হয় 2x plus 1 আর x গুণ করলে হয় x plus 1 আর 2 গুণ করলে হয় 2। দেখো আমরা গুণ করে দিয়েছি। এরপর বা x square plus 4x আর 3x যোগ করলে হয় 7x plus 12 equal to x square, 2x আর x যোগ করলে হয় 3x plus 2। দেখো এই লাইন থেকে এই লাইনে আমার পরিবর্তন, 4x আর 3x যোগ করলে হয় 7x, 2x আর x যোগ করলে হয় 3x। এখন আমরা x গুলোকে এক পক্ষে নিব এবং বাকিগুলোকে অন্য পক্ষে নিব। তাহলে বা x square plus 7x, এই x square plus পক্ষান্তর করলে হবে মাইনাস x square, আর 3x plus আমরা পক্ষান্তর করলে হবে minus 3x equal to 2 minus, এবার দেখো 10 12টা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হয় মাইনাস 12, পক্ষান্তর করেছি। তাহলে দেখো x আর x sorry x square আর x square কাটা, আর 7x থেকে 3x যদি আমরা বাদ দিই তাহলে আসে হচ্ছে বা 4x equal to 2 minus 12 সমান হয় হচ্ছে মাইনাস 10, বা x এর সাথে 4 গুণ আকারে আছে, আমরা পক্ষান্তর করলে ভাগ হবে মাইনাস 10 ভাগ 4, অতএব x equal to আসে হচ্ছে মাইনাস, কাটাকাটি করলে আসে 5 ভাগ 2। অতএব নির্ণেয় সমাধান x equal to minus 5 by 2, এটা হচ্ছে আমার নির্ণেয় অ্যান্সার। দেখো অঙ্কটা তেমন কিছু না, জাস্ট আমি সহজ, তুমি যদি একটু নিজে দেখো তাহলে পারবে। আমরা অঙ্কটা প্রথমে তুলেছি, এরপর এইটার সাথে আমরা x plus 2 নিব, সুতরাং এটা প্লাস পক্ষান্তর করলে মাইনাস হয়, এটা প্লাস পক্ষান্তর করলে মাইনাস হয়। এবার এইটুকের লসাগু করেছি, লসাগু করব, আবার এইটুকের লসাগু করব, লসাগু করেছি। এরপর আমরা এই এক্স আর এক্স কাটা, এ এক্স আর এক্স কাটা, 2 থেকে 1 বাদ দিলে হয় 1, 4 থেকে 3 বাদ দিলে হয় 1। এবার বজ্র গুণন করেছি, এইটার সাথে 1 গুণ করলে এটা হয়, আর এই 1-এর সাথে এটা গুণ করলে এটা হয়, বজ্র গুণন বা আর গুণন করেছি। এরপর আমি বাংলা গুণ করেছি, মানে সবার সাথে সবার গুণ দিয়েছি, সেটা হলো এক্স দিয়ে এক্স প্লাস 4কে এবং 3 দিয়ে এক্স প্লাস 4কে গুণ করেছি, 4 এই এক্স দিয়ে এক্স প্লাস 2কে আর 1 দিয়ে এক্স প্লাস 2কে গুণ করেছি। গুণ করার পর এরপরে এই লাইনে আমরা যোগ বিয়োগ করেছি। এবার এক্স গুলো এক পাশে এবং বাকিগুলো এক পাশে নিয়ে ক্যালকুলেশন করলেই আমার এক্স সমান আসে হচ্ছে -5/2। তাহলে অতএব নির্ণয় সমাধান x equal to -5/2। আশা করি তোমরা 4 নম্বর অঙ্ক খুব সুন্দর করে বুঝতে পেরেছো। এখন আমরা 5 নম্বর অঙ্ক সমাধান করাবো। কিছুক্ষণ আগে যে আমি তোমাদের মূল বইয়ের 3 নং অঙ্ক সমাধান করিয়েছি, মানে 2 নম্বর পর্বে যে 3 নং অঙ্ক সমাধান করিয়েছি তার মতোই কিন্তু এই 5 নম্বর অঙ্ক, এবং অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো দেখো যে ব্যাপারটা বলা আছে, এই অঙ্কটাকে সমাধান করতে বলা আছে। তো আমরা প্রথমে অঙ্কটা তুলেছি, এখন আমরা সমাধান করব। এই জন্য এ ভাগ x minus a plus b ভাগ এক্স মাইনাস বি লিখলাম। এরপর দেখো আমরা এ দিয়ে এইটারে প্লাস বি দিয়ে এটারে ভাগ দিব, তার মানে এ ভাগ x minus a minus b plus b ভাগ x minus a minus b। তুমি যদি এইটার লসাগু করো, লসাগু করলে কিন্তু এই লাইনে চলে যায়। নিয়ম হচ্ছে এ দিয়ে এইটা ভাগ প্লাস বি দিয়ে এইটারে ভাগ করা যায়। তুমি জাস্ট এইটা লসাগু করো, এই দুইটা লসাগু করো, লসাগু করলেই কিন্তু এইটা চলে যায়। কারণ কি দেখো দুইটা লসাগু একই, সুতরাং এ প্লাস বি হবে। তো এখন আমরা এ এর সাথে এ নিব এবং বি এর সাথে বি নিব, তার মানে এ যেগুলো আছে সেগুলোকে এক পক্ষে নিব এবং বি যেগুলো আছে সেগুলোরে আর এক পক্ষে নিব। তাহলে দেখো বা এ ভাগ এক্স মাইনাস এ, আর এই এটাকে এই পক্ষে নিয়ে আসবো, সুতরাং এটা প্লাস ছিল, হবে হচ্ছে মাইনাস এ ভাগ x minus a minus b equal to b ভাগ x minus a minus b, এইটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস বি ভাগ এক্স মাইনাস বি। দেখো এই লাইন থেকে এই লাইন আমরা এগুলা একসাথে নিয়েছি এবং বি গুলা একসাথে নিয়েছি। এইটা প্লাস পক্ষান্তর করলে হয় মাইনাস, এইটা প্লাস পক্ষান্তর করলে হয় মাইনাস, মানে আমরা এই লাইন থেকে এই লাইনে যে ব্যাপারটা এগুলোকে এক পাশে এবং বি গুলোকে আর এক পাশে নিয়েছি। এখন দেখো বা আমরা এটা লসাগু করবো, লসাগু হচ্ছে x minus a into x minus a minus b, এটা লসাগু। তো লসাগু করলে দেখো নিয়ম হচ্ছে এইটা ভাগ এইটা করতে হয়, যা থাকে তা আমার এই এর সাথে লবের সাথে গুণ হবে। তার মানে তাহলে এই x minus a x minus a কাটা যায়, থাকে x minus a minus b, এইটার সাথে এ গুণ হবে, গুণ হলে হয় a into x minus a minus b minus, দেখো এইটা ভাগ এইটা করলে এইটা আর এইটা কাটা, থাকে হচ্ছে এইটা, এইটা যে এর সাথে গুণ হবে, তার মানে a into x minus a ইকুয়াল টু আমরা এটার লসাগু করব। এটার লসাগু দেখো এইটা আর এটা ভিন্ন, সুতরাং দুইটাই লসাগু হবে x minus b into x minus a minus b। এখন দেখো এইটা ভাগ এটা করলে এইটা আর এটা কাটা থাকে হচ্ছে x minus b, x minus b b এর সাথে গুণ করলে হয় b into x minus b minus x minus b আর x minus b কাটা যায়, থাকে x minus a minus b। এইটার সাথে আমরা b গুণ করব, b into x minus a minus b। দেখো এই লাইন থেকে এই লাইন বেসিক্যালি আমরা এই দুইটার লসাগু করেছি এবং এই দুইটার লসাগু করেছি। এখন আমরা ব্র্যাকেট তুলে দিব বা x minus a into x minus b a minus b। এখন দেখো a আর x গুণ করলে হয় a x minus a আর a গুণ করলে হয় a square minus a R b গুণ করলে হয় a b minus a R x গুণ করলে হয় a x minus a R minus a যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে হয় প্লাস এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার। একইভাবে আমরা এই পাশেও ই করব, ব্র্যাকেট তুলে দেব x minus b into x minus a minus b, bracket তুলে দিলে বি আর এক্স গুণ করলে হয় b x minus b square minus b x plus a b plus b square. দেখো আমার এই লাইন থেকে এই লাইন পরিবর্তন, আমি ব্র্যাকেট তুলে দিয়েছি। এখন ব্র্যাকেট তুলে দেওয়ার ফলে দেখো আমার কাটাকাটি হয়, তাহলে আমার এই এ এক্স প্লাস আর এ এক্স মাইনাস এই দুইটা কাটা যায়, এ স্কোয়ার প্লাস আর a square minus R A square হচ্ছে প্লাস কাটা যায়, এই পাশেও বি এক্স আর বি এক্স কাটা যায় আর বি স্কোয়ার আর বি স্কোয়ার কাটা যায়। তাহলে আমার কি কি থাকে দেখো, সেটা হলো বা মাইনাস এ বি ভাগ x minus a into x minus a minus b equal to plus a b থাকে হচ্ছে x minus b into x minus a minus b. দেখো সেটা হলো কাটাকাটি করেছি আমরা, কাটাকাটি করার ফলে এইটা থাকে। এখন আমরা যদি উভয় পক্ষে দেখো এ বি আছে এ বি আছে, উভয় পক্ষ থেকে এ বি আর এ বি কাটা যায়, আর x minus a minus b দেখো এই হরে আছে এই হরেও আছে, সুতরাং এইটা আর এইটা কেটে দিতে পারি, কিন্তু আমরা লেখার সময় লিখবো উভয় পক্ষকে এ বি ভাগ x minus a minus b দ্বারা ভাগ করে, যখন ভাগ করব তখন কিন্তু এ বি লবে এ বি হরে যাবে আর x minus a minus b হলো লবে যাবে, তখন কিন্তু কাটা যাবে। তো আমরা তাহলে লিখতে পারি কি দেখো, বা কাটাকাটি হলে হয় হচ্ছে 1 by x minus a equal to 1 by x minus b. দেখো আমার কোনটা কোনটা বাদ যাবে বলি, সেটা হলো এই এ বি, এই এ বি আর এই এ বি বাদ যায়, আর এইটা আর এইটা বাদ যায়। তার মানে আমরা লিখব উভয় পক্ষকে উভয় পক্ষকে দেখো যে ব্যাপারটা সেটা হলো উভয় পক্ষকে আমরা দেখো যেহেতু A B R A B বাদ দিছে, এখানে কিন্তু মাইনাস ছিল, এখানে একটা মাইনাস হবে, আমি ভুলে মাইনাসটা দিয়েছিলাম না। উভয় পক্ষকে আমরা লিখবো হচ্ছে এ বি ভাগ x minus a minus b দ্বারা ভাগ করে। এখন আমরা বজ্র গুণন করব। যদি বজ্র গুণন করি তাহলে দেখো এইটার সাথে 1 গুণ হবে, গুণ হলে কি হয় দেখো, বা 1 into x minus a equal to minus ওয়ানের সাথে এক্স মাইনাস বি গুণ হবে, minus 1 into x minus b. দেখো আমরা বজ্র গুণন বা আর গুণন করেছি। এখন আমরা 1 দিয়ে যদি এটারে গুণ করি তাহলে হবে এক্স মাইনাস এ, আর মাইনাস ওয়ান আর এক্স যদি গুণ করি তাহলে মাইনাস এক্স, আর মাইনাস ওয়ান আর মাইনাস বি গুণ করলে হয় প্লাস বি। এখন দেখো সেটা হলো আমি এই দেখো মাইনাস ওয়ান দিয়ে এইটারে লিখে যদি আগে লিখতাম সেক্ষেত্রে আমার কিন্তু দুইটা লাইন বেশি করা লাগতো। তো আমি এই জন্য ওয়ান দিয়ে এইটারে গুণ লিখছি, তারপর মাইনাস ওয়ান দিয়ে এইটারে গুণ লিখছি। তো তোমরা চেষ্টা করবে যাতে কম লাইন করা যায়। আমি যদি এই লাইনটা আগে লিখতাম, মানে এইটা এই পাশে লিখতাম আর এটা এই পাশে লিখতাম, সেক্ষেত্রে আমার একটা লাইন বেশি করা লাগতো। তাই আমি এই ওয়ান দিয়ে এইটারে গুণ দিয়ে আগে লিখছি, মাইনাস ওয়ান দিয়ে এইটারে গুণ দিয়ে পরে লিখছি, মানে সমানের ওই পাশে লিখছি। এখন দেখো বা এক্স, এ এক্সটা মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস এক্স ইকুয়াল টু এটা মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস এ আর প্লাস বি, বা এক্স আর এক্স যোগ করলে হয় 2x equal to a plus b। অতএব আমরা এক্স ইকুয়াল টু কত পাই দেখো, 2 গুণ আকারে আছে এক্স এর সাথে, তাহলে পক্ষান্তর করলে হবে ভাগ, তার মানে এ প্লাস বি ভাগ 2, তার মানে আমরা এক্স ইকুয়াল টু পেলাম এ প্লাস বি ভাগ 2, এইটা পেয়েছি আমরা। তাহলে লিখবো অতএব নির্ণেয় সমাধান x equal to a plus b ভাগ 2, এটা হচ্ছে আমার নির্ণেয় অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। তবে অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো যে ব্যাপারটা আমি প্রথম থেকে আরেকবার বোঝানোর চেষ্টা করতেছি, দেখো যে ব্যাপারটা সেটা হলো আমার প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন যে কাজটা করছি সেটা হলো এ দিয়ে এইটারে ভাগ প্লাস বি দিয়ে এইটারে ভাগ। তুমি যদি এটা লসাগু করো, লসাগু করলে এই লাইন চলে যায়। এরপর আমরা এই এর সাথে এই এ কে নিব, সুতরাং এটা প্লাস এই পাশে আসলে মাইনাস, এটা প্লাস ওই পাশে গেলে হয় মাইনাস। এবার আমরা এই দুই অংশের লসাগু করব, দেখো লসাগু করেছি আর এইটুকের লসাগু করেছি।
লসাগু করার পর আমরা ব্র্যাকেট তুলে দিয়েছি, ব্র্যাকেট তুলে দিয়েছি। এরপর কাটাকাটি করলে থাকে মাইনাস এ বি আর এখান থাকে প্লাস এ বি। এখন আমরা এই উভয় পক্ষে দেখো এ বি এ বি একই, আর x minus a minus b, x minus a minus b আছে একই, তাই আমরা লিখছি যে উভয় পক্ষকে এ বি ভাগ x minus a minus b দ্বারা ভাগ করে, অথবা তুমি যদি বলতে যে উভয়, কারণ ভাগ করলে কিন্তু উল্টায় যাবে, উল্টায় গেলে কিন্তু কাটাকাটি হবে। তো তুমি যদি এখানে লিখতে উভয় পক্ষকে x minus a minus b ভাগ এ বি দ্বারা গুণ করে, সেক্ষেত্রেও কোনো সমস্যা ছিল না, থাকে এটা। এবার আমরা বজ্রগুণন করেছি, করে ক্যালকুলেশন করলে আমার এক্স এর মান আসে হচ্ছে এ প্লাস বি ভাগ 2, অতএব নির্ণয় সমাধান x equal to a plus b ভাগ 2। আশা করি 5 নং অঙ্ক তোমরা সুন্দর করে বুঝতে পেরেছো।